Viewers, আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে bkash অ্যাপস রেফার করতে হয়। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে bkash অ্যাপস রেফার করলে আপনি যার কাছে রেফার করবেন সে যদি অ্যাকাউন্ট সাইন ইন করে, তাহলে সাইন আপ করে, তাহলে আপনার অ্যাকাউন্টে বিশ টাকা জমা হবে এবং সে প্রথম অ্যাকাউন্টে টাকা রিফিল করলে আপনার অ্যাকাউন্টে আশি টাকা যুক্ত হবে, অর্থাৎ একশো টাকা আপনি পাবেন। তো চলুন কিভাবে bkash অ্যাপস রেফার করতে হয় সেটা শুরু করছি। প্রথমে আপনাকে আপনার মোবাইলের bkash অ্যাপস ইনস্টল করা থাকতে হবে। আমার ইনস্টল করা আছে তাই ইনস্টল করলাম না। তো প্রথমে আপনি bkash অ্যাপসে প্রবেশ করবেন। bkash অ্যাপসে প্রবেশ করার পর আপনার এখানে পাসওয়ার্ড দিতে হবে, আমি দিচ্ছি। এরপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখুন উপরে একটি অপশন আছে, এক একেবারে উপরে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আসছে একটা অপশন আছে রেফার এ ফ্রেন্ডস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে দেওয়া আছে টোটাল আর্নিং, অর্থাৎ আমি এই পর্যন্ত কাউকে রেফার করিনি, তাই এখানে দেখা যাচ্ছে আপনি যখন রেফার করবেন, সে যখন সাইন ইন করবে, সাইন আপ করবে, তখন সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে এবং আপনি কতজনকে রেফার করেছেন এটা এখানে শো করবে। তো আমি আপনি কিভাবে রেফার করবেন দেখুন এখানে একটা অপশন লেখা আছে রেফার নাও, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনার অনেকগুলো অপশন আছে, আপনি কোথায় রেফার করবেন। এখানে অনেকগুলো অপশন আছে, দেখুন এখানে আছে অর্থাৎ মেসেঞ্জারে, চ্যাটে লেখা আছে মেসেঞ্জারে আপনি অফার করতে পারবেন। আপনি আপনি যদি ফেসবুকের আপনার ফেসবুকে যদি আপনি পোস্ট করতে চান, এখান থেকে কেউ কেউ যদি ক্লিক করে সাইন ইন করে, সাইন আপ করে, তাহলে আপনি এখান থেকে অ্যামাউন্ট পাবেন। আর অনেকগুলো অপশন আছে। এরপর আমি পরবর্তীতে দেখছি যে এখানে দেখুন আপনি জিমেইলে ইচ্ছে করলে রেফার করতে পারেন। এরপর আরও আছে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, হ্যাং আউটে রেফার করতে পারেন, হোয়াটসঅ্যাপসে আপনি রেফার করতে পারেন, যেখানে ক্লিক করবেন সেখানেই আপনি রেফার করতে পারবেন। তো আমি সাধারণত যেটা করি সেটা হচ্ছে আমি আগে নোটপ্যাডে আমি এটা লিঙ্কটা আমি আগে নোটপ্যাডে কপি করে রেখে দিচ্ছি। এরপর এখান থেকে আমি কি করব, এটা আমি কপি করব, লিঙ্কটা কপি করব। কপি করে দেখুন আমি কপি করছি। হ্যাঁ, এরপর কপি হয়ে গেলে আপনার ইচ্ছে মতো আপনি যেখানে ইচ্ছা, আপনি ইচ্ছে করলে মেসেঞ্জারে দিতে পারেন। দেখুন দেখুন আমি দেখাচ্ছি যে মেসেঞ্জার কীভাবে দিবেন। আমি মেসেঞ্জারে একজনকে দিচ্ছি, রেফার করছি। দেখুন আমি ওনাকে রেফার রেফার করছি। হ্যাঁ, দেখুন আমার রেফার করা হয়ে গেছে। তো এইভাবে আপনি যেভাবে ইচ্ছা, ইচ্ছে করলে ইমেল বা অন্য কোনো মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি রেফার করতে পারেন। এভাবে রেফার করলে আপনি ইনকাম করতে পারবেন। তো গাইস, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাকে।